হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে 7টি টিপস শেয়ার করব, যেটা প্রত্যেক দিন প্রত্যেক মহিলাদের কাজে আসবে আর কিছুটা হলেও আমরা গ্যাস বাঁচিয়ে নিতে পারবো। আর সেটা কিভাবে সম্ভব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সর্বপ্রথমে আমি এখানে নিয়েছি কারি পাতা। তো অনেক সময় কি হয় যে বাজার থেকে কারি পাতা আনা হয়, তো আমরা কাঁচাই মানে এইরকমই ছাড়িয়ে আর ফ্রিজের মধ্যে রেখে দিই। তো আমরা যদি মানে এইভাবে না রেখে এমনভাবে রাখবো যেটা আমার পরবর্তীতে কিছু করতে হবে না, মানে সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে নিতে পারবো। যেমন আমরা তড়কা করি কিংবা মুড়িতে মিক্স করি কিংবা বিভিন্ন ধরনের খাবারে আমরা এই কারি পাতা ব্যবহার করে থাকি। তো আমরা চট করে বার করে সেটা ব্যবহার করে নিতে পারবো। তার জন্য নিয়েছি আমি এখানে একটা প্যান, আর প্যানে দিয়ে দিলাম তেল। তো অবশ্যই এটা সর্ষের তেল দিয়ে করতে হবে, তার কোনো মানে নেই, যে কোনো তেল দিয়ে, মানে সাদা তেল হোক কিংবা সর্ষের তেল হোক। তো দিয়ে দিলাম সেটাতে কারি পাতা, আর এটাকে ভেজে নেব। আর কিভাবে কতটা ভাজতে হবে তোমরা দেখতে থাকো। প্রথমে তো মনে হবে যে মানে ভেজা ভেজা হয়ে যাবে, একটার সঙ্গে একটা লেগে যাবে। তো এইভাবে কাঁটা চামচের সাহায্যে আমরা নেড়ে নেব, কিংবা খুন্তি দিয়ে নাড়লেও হবে, সমস্যা নেই। যখন এটা শুকিয়ে যাবে বা এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু ছাড়া ছাড়া হয়ে যাবে। তো এইভাবে লো ফ্লেমে মানে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। তাহলে দেখবে আমাদের মানে বারবার এটা গরম করা বা ভাজা আর কোনো প্রয়োজন নেই। এটা একসঙ্গে ভেজে রেখে দিলে কিন্তু খুব সহজে আমরা যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবো।
আর এটা শুধু যারা বাজার থেকে কিনে আনো তাদের জন্য নয়, যাদের গাছ আছে তারাও এইভাবে করে রেখে দিতে পারো, তাহলে বারবার গরম করার বা ভাজাভাজির ঝামেলা থাকবে না। তো এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাঁচের বয়ামে অবশ্যই এই মানে যে কোনো জিনিস স্টোর করতে গেলে কাঁচের বয়ামে রাখাটাই বেটার হবে। তো এভাবে কাঁচের বয়ামে আমি রেখে দেবো। এটা বাইরে রাখলেও কোনো সমস্যা নেই, ফ্রিজে রাখলে 1.5-2 মাস তো ভালো থাকবেই, কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, এইভাবে তোমরা এই টিপসটা ফলো করতে পারো। চলো যাই পরের টিপসে। পরের টিপসও হবে অত্যন্ত প্রয়োজনীয়। তো এখানে নিয়েছি আমি একটা রাফ ব্রাশ, মানে যে ব্রাশগুলো নষ্ট হয়ে যায় সেই ব্রাশগুলো তো আমরা একদিকে ফেলে রাখি, তো এখানে আমি সেই ব্রাশটাই ব্যবহার করব। তো এখানে নিয়েছি স্ক্রাবার, আর এই স্ক্রাবারটাকে এইভাবে দিতে হবে, মানে ব্রাশটা যেন বাইরের দিকে বেরিয়ে না থাকে, এক আঙুল যেন ভেতর দিকেই থাকে। এই স্ক্রাবারের ভেতরে অবশ্যই এক আঙুল ভেতর দিকে ঢুকিয়ে রাখতে হবে। তারপরে দেখো দিয়ে দিলাম আমি গার্ডার।
তো এটা ফেভিকল দিয়ে চিপকে নিলেও হবে। তারপরে দেখো এই যে এরকম ধরনের গ্লাসগুলো থাকে, হাত যেখানে আমাদের মানে ঢোকে না, সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে হলুদ হয়ে যায় আর জল খেতেও ঘেন্না লাগে। তো যাই হোক, আমরা এই জিনিসগুলো পরিষ্কার করে নিতে পারি ঠিক এটার সাহায্যে। তো আমি যে ব্রাশে স্ক্রাবারটা সেট করলাম সেটা এইভাবে রান্নাঘরে একটা করে রেখে দিলেই কিন্তু খুব সহজে আমরা এইসব জিনিস পরিষ্কার করে নিতে পারবো। কারণ অনেক জিনিস এমন থাকে যেখানে আমাদের হাত যায় না বা আঙুল যায় না, তো সেক্ষেত্রে আমরা এটা করে নিলে খুব মানে ভালো হবে আর কি। তোমরা একবার হলেও করে দেখবে, ভীষণই ভালো একটা টিপ। আর শুধু কাচের জিনিস কেন, যে কোনো জিনিস যেখানে আমাদের আঙুলগুলো পৌঁছায় না সেই জিনিসগুলো আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি, তাহলে দেখবে প্রত্যেকটা জিনিস চকচকে ঝকঝকে হয়ে থাকবে, কত সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরা এই টিপসটাও অবশ্যই ফলো করতে পারো। আর এই যে স্ক্রাবারটাকে ভালোভাবে ধুয়ে আর হাতের মুঠো দিয়ে চিপে নেব আর একদিকে আবার রেখে দেব। চলো যাই পরের টিপসে। পরের টিপস হবে এই চিকেন পাকোড়া নিয়ে। তো আমি যেহেতু এখন এই পাকোড়াটা করব তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো পাকোড়াতে যে মশলাগুলো দেওয়া হয় ঠিক আমি সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। আদা, রসুন, লঙ্কা, সয়া সস, মানে যাবতীয় জিনিস দিয়েছি। এবারে ব্যাপার হচ্ছে এখানে দিতে হবে কর্নফ্লোর। তো আমি এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। তো এখন যদি আমি কর্নফ্লোরটা দিয়ে দিই তাহলে কিন্তু পাকোড়ার টেস্ট একদম বাজে হবে, মানে ভালো হবে না। তো কর্নফ্লোরটা তখনই দিতে হবে যখন আমরা ভাজাভাজি করব তখনই। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে যে পাকোড়া করার আধ ঘন্টা কেন 2 ঘন্টা আগে যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে ভীষণই মজাদার হয়। আর যেহেতু আমার হাতের কাছে সময় ছিল না তাই আমি আধ ঘন্টার জন্য এটা মানে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। এবারে যখন ভাজবো তখনই দিতে হবে এই কর্নফ্লাওয়ার আর তার সঙ্গে দিয়ে দেবো ময়দা। তো চলো এবার মিক্স করে নেব। তো এটা চামচের সাহায্যে মিক্স হবে না, হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে এটা ভেজে নেব, ডিপ ফ্রাই করে নেব। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে, মানে যখনই পাকোড়াটা ভাজবে তখনই এই কর্নফ্লোরটা দিতে হবে। মানে এই পাউডার টাইপের যে জিনিসগুলো অ্যাড করি আমরা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার কিংবা ময়দা, এই টাইপের জিনিসগুলো যখন ভাজবো তখনই কিন্তু এটা দিতে হবে। আচ্ছা, এখানে আমি তোমাদের আরও একটা টিপ দিতে চাই, সেটা হচ্ছে আমরা চিকেন পাকোড়ার জন্য যে মাল মশলাগুলো চিকেনে মিক্স করে থাকি সেই মাল মশলাগুলো যদি আমরা এই আলুর মধ্যে দিয়ে থাকি তাহলে কিন্তু এই আলুটাও কিন্তু ভীষণই মজাদার হয়। তোমরা এইভাবে আলু দিয়েও করে দেখবে যে মানে যেভাবে চিকেন পাকোড়া করো সেভাবে আলু দিয়ে করতে পারো, ভীষণই মজাদার হয়। চলো যাই পরের টিপসে। তো রুটি তো আমরা রান্না করে নিই। রুটি রান্না করার পরে যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে এই তাওয়া মানে যেটাতে রুটি করব সেটা মানে রুটি করার পরে অনেকটাই গরম থাকে, তো সেই গরম তাওয়াটা এমনি এমনি ঠান্ডা হতে না দিয়ে আমরা যখন এরকম ধরনের যে মশলাপাতিগুলো থাকে যে মাঝে মাঝে রোদ্রে দিতে হয় বা গরম করতে হয়, না হলে নষ্ট হয়ে যায় বা পোকা লাগে, তো এই গরম তাওয়াতে আমরা এইসব কাজগুলো কিন্তু খুব অনায়াসে করে নিতে পারি। তাহলে এক্সট্রা করে কোনো গ্যাস পোড়াতে হবে না। কোনো কিছু গরম করার থাকলে এই সময় মানে তাওয়াটা ঠান্ডা হতে না দিয়ে এই সময় এই কাজগুলো করে নিতে পারো। এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। চলে এলাম পরের টিপসে। পরের টিপস হবে এই দেখো, এখন যেহেতু আমার ভাজাভাজি করবো আর কি আমি, তো কড়াইয়ে অনেকটা জল ছিল, তো এই জলটাকে রান্নাঘরের ভালো কাপড় দিয়ে এইভাবে যদি মুছে নিই তাহলে কিন্তু কড়াইটা গরম হতে মানে অনেকটা সময় লাগবে না, গ্যাসটাও বেশি পুড়বে না। তাই চেষ্টা করবে কড়াইটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে। চলো যাই পরের টিপসে। পরের টিপস হবে ডিম ভাজা নিয়ে। ডিম ভাজার সময় একটুখানি লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো যদি দিই তাহলে দেখবে ডিমের টেস্ট অনেকটাই বাড়ে। চলে এলাম পরের টিপসে। পরের টিপস হবে এরকম ছোলা নিয়ে, কারণ ছোলার যখন ঘুগনি হোক কিংবা কাঁচা ছোলা হোক আমরা খাই সকালবেলায়, তো রাত্রেবেলায় ভিজিয়ে রাখি। বাই চান্স রাত্রেবেলায় যদি ভিজাতে ভুলে যাই তো সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? তো এই দেখো এখানে নিয়েছি আমি গরম জল, মানে হালকা গরম জল নিয়েছি আর দিয়েছি ওতে খাবার সোডা। গরম জলের সঙ্গে এই খাবার সোডা মিক্স করে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার বেশি লাগবেই না, খুব সুন্দরভাবে এটা মানে ফুলে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মাঝে শেয়ার করো। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। আর আজকের মতো এখানেই শেষ করে দিলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।